রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আত্মা বলছে না, ঠান্ডা হয়েছে না আত্মা? খালাস। এই একটু আগে না যে হয়েছে। হ্যাঁ, অনেকে বলেন এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশের সুর। মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিনরা আযান দেয়, মাশাআল্লাহ দিনের বেলায় আযান দেওয়া যায়, রাত্রের বেলা আযান দেওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এখন যে আযানটা হইতেছে এটা ট্রেনিং, এটা কি ট্রেনিং? আল্লাহু আকবার আল্লাহু আকবার। আসেন মদিনা মক্কার কণ্ঠটা ভিন্ন স্টাইল। যারা মক্কা মদিনা হজ করতে গেছেন তারা জানেন মদিনাতে মক্কার মুয়াজ্জিনরা, মদিনার মুয়াজ্জিনরা যখন আযান দেয় সম্ভবত এইরকম আওয়াজ আসে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ঠিক আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবার দেখবেন মক্কা মদিনার ইমামরা যখন তেলাওয়াত করে, শায়েখ আব্দুর রহমান সুদাইসি, কি কম না? এ বাবা, একশো টাকা দিয়ে সবই শুনবো। কাবা শরীফের ইমাম সাহেব কি সুন্দর মায়াবী কণ্ঠে কান্না বিজয় বাঙ্গা গলার সাউন্ড দিয়া কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই একই সূরা যখন আবার শায়েখ আব্দুর রহমান সুরে মুডা গলার সাউন্ড দিয়া কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইদানিং একজন ইমাম, ইদানিং যে একটা ইমাম সাহেব নামাজ পড়াইতেছেন, যার কণ্ঠে আমাদের আকাবিররা বলে আব্দুল্লাহ বিন মাসুদের ঢেউ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল কারিআতু মাল কারিআহ। মারহাবা কোন। আবার যখন কারি আব্দুল বাসিত সাহেব তেলাওয়াত করে কেমন শোনা যায়? হ্যাঁ, কি মায়াবী আওয়াজে বলে, একটা আয়াত শুনে দিই নাকি কোন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।